সকাল। প্রথমে জানাই সকলকে নমস্কার। আজ খুব একটা সুন্দর দিন, যেটা শিশু দিবস নামে আমরা পরিচিত আজকের দিনটা। সেই শিশু দিবস যেইটাকে উপলক্ষ করে, সেটা হলো আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ওনাকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই শিশু দিবসটা পালন করি। পণ্ডিত জওহরলাল নেহরু মনে করতেন যে প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি হলো আমাদের এই শিশুরা। তিনি খুব ভালোবাসতেন শিশুদেরকে। উনি মনে করতেন যে আজকের এই শিশু কালকের আমাদের দেশের ভবিষ্যৎ, এবং সেইটার উপরে নির্ভর করে উনি তাদের যে অধিকার, তাদের যে শিক্ষা ব্যবস্থার উপরে উনি অনেক কিছু চিন্তা চর্চা ওনার ছিল তাদেরকে, শিশুদেরকে দেশের ভবিষ্যৎ হিসাবে গড়ে তোলার জন্য। আর আজকের দিনে সেই শিশুরা খুব আনন্দের সহিত বিভিন্ন রকম গান বাজনা, নাচ ইত্যাদি করে সেটাকে উদযাপিত করে। তো এই আজকের দিনটাকে আমরা মনে করে শিশুদেরকে ভবিষ্যতের জন্য আমাদের তৈরি করা আমাদের খুবই একটা দায়িত্ব বা কর্তব্য। এবং আমরা সেই শিশুদেরকে ভবিষ্যতের একটা নাগরিক, সুনাগরিক বানিয়ে নিয়ে আমাদের একটা সংকল্প নেওয়া উচিত যে আমরা বাচ্চাদেরকে ভবিষ্যতে সুনাগরিক হিসাবে তৈরি করব।